বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল অনেক বেশি স্লো হয়ে যায়, অর্থাৎ সুপার স্লো হয়ে যায়। এক জায়গায় টাচ করলে অন্য জায়গায় কাজ করে, এমনকি কিছু কিছু সময় দেখা যায় যে টাচ করলে কাজই করে না। আপনার এই সুপার স্লো মোবাইলটিকে কিভাবে সুপার ফাস্ট করবেন সেই বিষয়ে মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার সুপার স্লো মোবাইলটিকে সুপার ফাস্ট করে নিতে পারবেন। তো এই সমগ্র প্রসেসটি করার জন্য প্রথমে আমাদেরকে করতে হবে কি, গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে সার্চ বক্সে বা অ্যাড্রেস বক্সে আমরা লিখব অ্যাক্টিভিটি। তো এই অ্যাক্টিভিটি লেখার পরে এটিকে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তো প্রথমে যে লিঙ্কটি আসবে তো সেটির উপরে আমরা ক্লিক করি। সেটির উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ পর্যন্ত আমরা ইন্টারনেটে যত প্রকার অ্যাক্টিভিটি করেছি সবগুলো এখানে সেভ হয়ে আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো শুধুমাত্র যে এই ডিভাইসটিতে যে ইন্টারনেট অ্যাক্টিভিটি করেছেন সেগুলি সেভ হয়ে আছে এমনটি কিন্তু নয়। এখানে যে জিমেইল অ্যাড্রেসটি লগ ইন করা আছে সেই জিমেইল অ্যাড্রেসটি দিয়ে অন্য কোনো ডিভাইসেও যদি আপনি কোনো ইন্টারনেটে অ্যাক্টিভিটি করে থাকেন সেটিও কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। এখন আমরা এই যে হিস্ট্রিগুলি যদি ডিলিট করে দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই ফোন মেমোরির যে জাঙ্ক ফাইলগুলি, সেই জাঙ্ক ফাইলগুলি চলে যাবে এবং আমাদের র্যাম ক্লিয়ার হয়ে ফোনটি ফাস্ট হয়ে যাবে। তো এগুলিকে ডিলিট করার জন্য আমরা প্রথম দিকে চলে আসব। প্রথম দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে filter by date and product, তার পাশে লেখা রয়েছে ডিলিট। তো এই ডিলিটের উপরে আমরা ক্লিক করলাম। ডিলিটের উপরে ক্লিক করার পরে অনেকগুলো অপশন চলে আসলো। তো প্রথমে রয়েছে লাস্ট আওয়ার, তারপরে রয়েছে লাস্ট ডে, তারপরে রয়েছে অল টাইম, তারপরে কাস্টম রেঞ্জ। তো এখান থেকে আমরা অল টাইমের উপরে ক্লিক করব। অল টাইমের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকগুলো অপশনে টিক চিহ্ন দেওয়া রয়েছে। এখান থেকে যদি কোনোটিতে টিক চিহ্ন না দেওয়া থাকে আপনি ম্যানুয়ালি টিক চিহ্ন দিয়ে দিবেন সবগুলোতে। দেওয়ার পরে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখান থেকে আরও একটি কনফার্মেশন আসবে যেখানে লেখা থাকবে ডিলেটিং নাও। তো একদম নিচে লেখা থাকবে যে ডিলেট। তো এখানে ডিলেটের উপরে ক্লিক করবেন। ডিলেটের উপরে ক্লিক করার পরে কিন্তু আমাদের ডিলেশন কমপ্লিট হয়ে গেছে এটি দেখাচ্ছে। অর্থাৎ আজ পর্যন্ত ইন্টারনেটে এই জিমেইল অ্যাড্রেস দিয়ে যত প্রকার অ্যাক্টিভিটি আমি করেছি সবগুলি কিন্তু ডিলেট হয়ে গেল এবং এই হিস্ট্রিগুলো ফোনের যে মেমোরিতে সেভ হয়ে থাকে সেই মেমোরিটি কিন্তু ফ্রি হয়ে গেল, অর্থাৎ আমার ফোনটি এখন সুপারফাস্ট কাজ করবে। তো সবশেষে আমি গট it বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে চলে আসার পরে নিচের দিকে এসে দেখি আমাদের হিস্ট্রিগুলি কিন্তু সফলভাবে ডিলিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলটিকে সুপার স্লো থেকে সুপার ফাস্ট করে নিতে পারবেন। তো এইরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।